হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Sangita's ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
সবাইকে স্বাগত।
তো আজকে চলে এসেছি আমরা একটা নতুন ভিডিও নিয়ে।
ভিডিও নিয়ে
এই যে আমার ছেলে আজকে হচ্ছে তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আন্টির কাছে পড়াশোনা করে নিয়েছে, আর এখন বায়না করছে স্কুল যাওয়ার জন্য। কত বৃষ্টি পড়ছে বাড়িতে,
আমাকে মা স্কুলে পাঠাও। না না পড়ছে না, তুমি বাইরে থেকে দেখো,
প্রচুর বৃষ্টি পড়ছে, প্রচুর জল জমে গেছে এখানে, তাও বায়না করছে স্কুল যাবে।
দেখো না, দেখো না না, আমি যাবো যাবো আমি যাবো যাবো স্কুলে।
কোথায় যাবি? তাহলে বই ফইগুলো দেখো, বই টই সব ছড়ানো এখানে।
হ্যাঁ,
এই মাত্র জাস্ট আন্টি পড়িয়ে গেল। আমি আজকে শুয়ে আছি, কারণ আজকে আমি ভাবছি যাব না, কারণ এখানে প্রচুর রাস্তায় জল।
আজকে মায়ের ছুটি, ছুটি তো
ছুটি না, আমি ছুটি করব।
ছুটি, বৃহস্পতিবার তো তোমার ছুটি।
না, আমি ছুটি করব, ছুটি নেই। ঠিক আছে চলো দেখি কি করে ও, স্কুল যায় না যায়, পরে আসছি তোমাদের কাছে।
দেখি কি আমি যাব, আমি খেয়ে দিয়ে স্নান করেই চলে যাব।
তো দেখো ওর দাদু ওকে টাকা দিচ্ছে পুজোর শপিং এর জন্য। আমাকে বললো মা একটু ভিডিও করে দাও। আর দেখেছো কত জোরে বৃষ্টি পড়ছে।
আমরা এখন বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছি হচ্ছে বাজারে মাটন আনতে। মাটন প্রচুর জোরে বৃষ্টি পড়ছে। কে খায় আমাদের মতন, আমাদের মতন পাগল কে আছে বৃষ্টির দিনে মাটন খাবে?
তো দেখো তারপর আমরা বৃষ্টিতে ভিজে ভিজে চলে এসেছি একটা মাটনের দোকানে। তো এই কাকুর দোকান থেকেই আমরা মাটন নিই। বিরাটির দাদা বৌদির মাটনের দোকান তো খুবই ভালো। তো আমরা এই কাকুর কাছ থেকেই মাটন নিই, উনি খুব ভালো মাটন দেয় আর আমাকেও খুব ভালো চেনে, যেহেতু প্রায়ই নিই। তো ওনার সাথে আমাদের রিলেশনটা একটা অন্যরকম হয়ে গেছে। তো খুবই ভালো কাকু, আমাদেরকে বুঝে শুনেই মাটন দেয়। তো দেখো আমরা এখন মাটনটা নিয়ে নিচ্ছি। আর উনি হচ্ছে বেছে বেছে দিচ্ছে, দেখেছো পেছনের পা থেকে দিচ্ছে, বলছে এখান থেকে নাও তো খেতে পারবে। আর তোমাদের দাদাভাই বলছে দেখো কিন্তু ভালো ভালো করে দিও, কারণ আমার বাবার খেতে পারে না, কারণ আমার বাবার দাঁতের সমস্যা আছে তো, তো ওই জন্য খেতে পারে না, ভালো দেখে দিও যাতে সলিড হয়। তো কাকু বলছে হ্যাঁ হ্যাঁ তুমি এইখান থেকে নিয়ে যাও, দেখো একটু তো মাটনে হাড় হবেই তাই না, তো অল্প একটু হাড় ছিল তো ঠিকই ছিল মাটনটা। আর কাকু খুবই ভালো, আমাদের বুঝে শুনেই দেয়, যেহেতু সবসময় নিই তো খারাপ দেবে না উনি, সেটা আমাদের বিশ্বাস। তো মাটনটা নিয়ে নিলাম, অল্পই নিয়েছিলাম যেহেতু আমরা চারজন পাঁচজন খাবো, তো অল্প করেই নেওয়া হয়েছিল। তো দেখো উনি ওজন করছিল আর বলছিল এই পিসটা নিয়ে নাও। তো আমি বললাম না, এটা বড্ড চর্বি রয়েছে, তো এটা নেবো না। বললো এটা, আমি বললাম না এটাও নেবো না, তুমি আবারও ওখান থেকেই কেটে দাও আমাকে। তো কাকু সেটাই করেছিল, ওইখান থেকেই আবার কেটে দিয়েছিল, ওই পিসগুলো আমাকে দেয়নি। অল্প একটুখানি যখন দরকার পড়েছিল তো ওখান থেকে একটুখানি দিয়েছিল। তো দেখো রেওয়াজি খাসির মাংস, তো একটু তো চর্বি হবেই, তাই না বলো? তারপর দেখো আমরা চলে আসলাম একটা আলু পেঁয়াজের দোকানে। তো এখানে এসে হ্যাঁ, আলু পেঁয়াজটা নিয়ে নিলাম। এই আলু পেঁয়াজের এখান থেকে আমরা কিনি না, এটা হচ্ছে বিরাটি বাজার, তো এখান থেকে কিনি না, আমরা কিনি দুর্গানগর বাজার থেকে। তো যেহেতু আবার ওইখানে যাব, তো ওখানে দিয়েই আলু পেঁয়াজটাও নিয়ে নিলাম। তো দেখো তারপরে মিয়া আমোরেতে ঢুকে পড়লাম, কারণ আমার ছেলের বায়না ছিল যে মা আমার জন্য চিকেন স্যান্ডউইচ আনবে। ও যেহেতু ও সবসময় দেখেছো আমাদের সাথে যায়, ঝড় হোক বৃষ্টি হোক তুফান হোক, ও আমাদের ছাড়া মানে আমাদেরকে একা কোথাও যেতে দেয় না, ও সবসময় আমাদের সাথে যায়।
দেবো না।
হুম, দেখেছো পাশ থেকে ভয়েস দিচ্ছি আমি, আর ও বলছে দেবও না। তো দেখো চলে গেলাম আমরা, আর আমি নিয়ে নিলাম ওর জন্য একটা চিকেন স্যান্ডউইচ, আর তোমাদের দাদাভাই নিয়ে নিল একটা চিকেন রোল। চিকেন রোলটার মধ্যে অনেকটা মেয়োনিজ দেওয়া ছিল। তো তোমাদের দাদাভাই বলছিল এটা কেমন গন্ধ গন্ধ খেতে, তো আমি বললাম এটা গন্ধ নয়, অনেকটা মেয়োনিজ দেওয়া, তো ওই জন্য মনে হচ্ছে এটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক দেখো আমরা মিয়ামোড়ের থেকে দুটো জিনিস নিয়ে নিলাম, আর আমি তো ঘুরে ঘুরে পুরো পাগলের মতন দেখছিলাম।
ইয়ে গাইস, মা আমার জন্য মিয়ামোর থেকে খাবার নিয়ে এসছে, কি মজা! এই যে মা, আরে বৃষ্টি পড়ছে তাই গাইস পুরো ভিজে গেছে খাবার।
দেখ পুরো ভিজে গেছে, পুরো ভিজে গেছে। পর্দাটা দি, একটা বাবা পুরো ভিজে গেছে।
দেখাও,
নে, খেয়ে নে।
দেখো, ওই রুটি দিয়ে বানানো, রুটি দিয়ে বানানো তো পুরো
আমি খেয়ে নিচ্ছি।
পুরো রুটি দিয়ে বানানো।
হুম,
ভালো নরম, এমন বাচ্চা বাচ্চা নরম।
তো দেখো তারপর যে মাটনটা এনেছিলাম তো সেটা একটা পাত্রে ঢেলে নিলাম। তো মাটনটা এত সলিড আর এত সুন্দর দিয়েছিল যে কি বলবো, তোমরা দেখেই বুঝতে পারবে। দেখেছো?
তো ফ্রেন্ডস, বাজার থেকে চলে এসেছি আর নিয়ে এসেছি মাটন। তো তোমরা দেখলেই মাটন নিয়ে এসেছি। তো মাটনটা এখন আমি রান্না করব। আর দেখো তার সাথে ঘরের পরিস্থিতি খুবই খারাপ, ঘরের একটাও কাজ করে যায়নি বাজারে। তো এগুলো ফাটাফাট করে নেবো। তো এগুলো করে আবার তোমাদের কাছে ফিরে আসছি। রান্নাটা একদিকে বসাবো আর একদিকে ঘরের কাজ করব। তো চলো মাটনটা রান্না করি, আর তোমাদেরকে অবশ্যই দেখাবো মাটনটা আমি কীভাবে রান্না করি।
তো দেখো তারপরে এই যে শ্বশুর আর বৌমা মিলে বসে পড়লাম পেঁয়াজ, আলু, রসুন, আদা এগুলো হচ্ছে কাটাকুটি করতে। তো দেখো না এখানে বাবাকে দিয়েছি কখন রসুন ছাড়াতে, উনি তো রসুন ছাড়াবে কি, নিজের ছেলের সাথে বক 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 করেই যাচ্ছে আর আমাকে হেল্প করছে। একটা রসুন ছাড়াচ্ছে এক ঘন্টার উপরে, বুঝলে? তো দেখো রসুন ছাড়াচ্ছে আর বক বক করছে ছেলের সাথে, আর আমার সাথেও বকছে। তো আমি তো এখানে ফটাফট ফটাফট করে আলু ছাড়িয়ে নিচ্ছি। আমার আলু পেঁয়াজ সব কাটা হয়ে যাবে, বাট ওনার রসুন ছাড়ানো হবে না। তো ঠিক আছে চলো, কেই বা হেল্প করে বলো, কাদের শ্বশুর এরকম রান্নায় হেল্প করে একটু জানিও প্লিজ। আর আমি একটু মাছ ভাজতে খুবই ভয় পাই, কারণ হচ্ছে মাছ ভাজা, মাংস ভাজা এগুলো করতে না আমি পারি না। কারণ দেখো বিয়ের পর থেকে না আমি এই বাড়িতে এসে সেরমভাবে কোনো কাজই করিনি, যদিও বাপের বাড়িতে একটু করতে হয়েছে। তো এই বাড়িতে আমাকে এই মা কোনোদিনই রান্না করতে দেয়নি। আমাকে সবসময় বলে ঠিক আছে তুমি বসো, আমি রান্না করে দেবো। আর যেগুলো করি না সেটা আমার নিজের ইচ্ছায়। আর মা আমাকে সত্যি বলতে কোনোদিন রান্না করতে বা ঘরের কাজ এটা করো ওটা করো আমাকে সেইভাবে বলে না। তবুও দেখো শ্বশুর বাড়িতে থাকি, সবার সাথে থাকি, কিছুটা তো করতেই হয়, তাই না বলো? তো দেখো আমি যেটুখানি রান্না করি বা যেটুখানি যা করি নিজে ইউটিউব দেখে আর নিজের ইচ্ছায় আমি করি। তো দেখো তাড়াতাড়ি করে আলুগুলো কেটে নিলাম। আর তবুও দেখেছো আমার শ্বশুর মশাইয়ের এখনো পর্যন্ত রসুন ছাড়ানো হয়নি। যাই হোক, এই বাড়িতে এসে আমায় সত্যি বলতে কাজের প্রেশার বা ওরকম তোমাকে এটা করতেই হবে এরকমটা আমার সাথে করে না কেউই।
হ্যাঁ।
যাই হোক তবুও। আর জানো তো আমার বিয়ের আগে আমার বাবাও আমাকে কি বলে ওই ডিম বা গোটা গোটা ডিম ভাজা, মাছ ভাজা এগুলো আমাকে করতে দেয়নি, আমার বাবা করে দিত। আর এই বাবাও সেম, আমাকে কোনো কিছু মানে করতে দেয় না। আর যদিও মনে করে যে কোনোদিন মাছ ফাছ এনেছে, আমার শাশুড়ি মা নেই ঘরে, তো আমাকে বলে দে আমি তোকে ভেজে দিচ্ছি, তুই তারপর মাছের ঝোলটা কর। সত্যি বলতে কার এরকম ভাগ্য বলো?
যে দুইজন বাবারই হেল্প পায়। আমার বাবাও আমাকে অনেক হেল্প করতো কাজে, যেহেতু আমার মামার বাড়ির দাদু যখন খুবই শরীর খারাপ ছিল, তো আমার মা অনেক দিন বাড়িতে ছিল না, দাদুকে দেখাশোনা করার জন্য ওখানেই ছিল। আর আমি তো সেরকম একটা রান্না বান্না পারি না, তো আমার বাবা আমাকে বলতো, না না তোর হাতে তেল ছিটকে যাবে, তোর গায়ে তেল ছিটকে যাবে, তোকে কিছু করতে হবে না, সেগুলো আমিই করে দিচ্ছি। তো আমার বাবা আমাকে ডিম ভেজে দিত, তারপরে মাছ ভেজে দিত, তবে গিয়ে আমি তরকারি রান্না করতাম। সত্যি বলছি, আমি আজকে রান্নাটা করছি পুরোপুরি নিজের ইচ্ছায়। এখনও ভয় পাই গরম তেলে আলু ছাড়তে বা পেঁয়াজ ছাড়তে, সে যাই হোক যাই করতে এখনও ভয় পাই। কিন্তু বিয়ের আগে একটা আলু ভাজা একটা গরম কড়াইয়ের মধ্যে আমি ছুঁড়ে মারতাম, সেই মেয়ে এখন রান্না করি। সেটা সবার ক্ষেত্রেই হয়। যদি বলো তোমরা, তুমি কি একাই করছো? একা করছি না, কি বলো তো, আমি সত্যি বলছি, আমি কোনোদিন না এরকম কিছু করতে পারি না বা কোনোদিন করার চেষ্টা করিনি। আমার খুব ভয় যে তেল ছিটকে আসবে, হাত ফাত পুড়ে যাবে। তার জন্যই হয়তো আমাকে ভগবান এরকম একটা শ্বশুরবাড়িতে পাঠিয়েছে, যেখানে আজও পর্যন্ত, আজকে আমার অনেক বছর বিয়ে হয়ে গেছে, আজও পর্যন্ত আমার শাশুড়ি মা আমাকে সেইভাবে কিছু করতে দেয়নি। আর এই গরম তেলে যে পেঁয়াজটা ছাড়লাম না, এটা হয়তো মানে কি বলবো, অনেক কষ্টে মানে অনেক কিছু করে হয়তো আমি শিখেছি যে আমি আগে এই পেঁয়াজটা এরমভাবে ছাড়তে পারতাম না, জানো তো। আমি এখানে কড়াই গরম তেল আর ওই পাশ থেকে অনেকটা দূর থেকে ছুঁড়ে ছুঁড়ে মারতাম। তো আমার মা একদিন বলেছিল, এরকম ছুঁড়ে ছুঁড়ে মারবি না, এরকম আস্তে আস্তে করে কড়াইয়ের মধ্যে দিবি, দেখবি গায়ে তেলও ছিটকাবে না, কিছু হবে না। কিন্তু হয় না আমার জন্য, জানো তো। আর এইখানে এসে যে কিভাবে শিখে গেলাম আমি নিজেও জানি না। অনেক কিন্তু রান্না পারি আমি, জানো, অনেক রান্না পারি আমি, মোমো বানাতে পারি, সব কিছুই আমি পারি, কিন্তু একটু ভয় ভয় করি। মানে কি আর বলবো তোমাদের, প্রচণ্ডই ভয় পাই, একটু ভয় ভয় করি। তো দেখো মাংসটা আমার কষে গেছে, মশলাটা সরি, মাংসটা তো রেখে দিয়েছি, পরে দেবো।
এটা দিতে হবে আসলে।
মাংসটা কষে গেছে। আর এই দেখো ভালো করে কষাচ্ছি। যাই হোক, তোমাদের সাথে অনেক বক বক করলাম, তোমরাও ভাবো যে দিদিভাই কত বক বক করে। ভালো করে দেখো মাংসটা কষিয়ে নিচ্ছি। আজ আমি নিজে ভিডিও বানাচ্ছি আর নিজেই ভাবছি সত্যিই কি আমি মাটনটা রান্না করছি, আমি সেটাই ভাবি জানো তো মাঝে মাঝে।
দেখো ছেলে আমার কত কষ্ট বোঝে, বাবা তো বোঝে না। আমি চিক মাটন রান্না করছি, তার জন্য ছেলে আমার ঘর ঝাড় দিয়ে দিচ্ছে। আদৌ কিন্তু পারে না, এটা কিন্তু ফলস। সবাই দেখো স্নান করে নাকি আমার ছেলে আমার ঘর ঝাড় দিয়ে দিচ্ছে।
না না গাইস, এটা সত্যি।
এটা সত্যি?
হ্যাঁ, কাগজটা সরাও না।
তাই পায়ে পা সরিয়ে দিয়েছি, নাও ঝাড় দাও। দেখো সব যেখানকার ধুলো সেখানকারই আছে, আর আমার ছেলে ঘর ঝাড় দিচ্ছে। এই দেখো এটা কি ঝাড় দেওয়া আমি তো জানি না। চলো দেখো আমার মাংসটা এখনো পর্যন্ত কষছে, তো এরপর দিয়ে দেবো জল। এটা হয়ে যাক, হয়ে গিয়ে তারপর ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাবো। চলো এর মধ্যে একটু জল দিয়ে দিই, কারণ অনেকক্ষণ ধরে কষেছে আর আমার আলুটা আর হচ্ছে মাংসটা অনেকটাই কষে গেছে। তো দেখো এখানে গরম জল করেছিলাম, তো গরম জলটা এর মধ্যে দিয়ে দিলাম।
কমপ্লিট? কমপ্লিট।
এবার হালকা সিম আঁচ করে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা দেবো আর আঁচটা একদম সিম আঁচ করে দেবো। তো দেখো এখন হচ্ছে মাটনটা আমি সিম আঁচ করে বসিয়ে দিয়েছি, আর হচ্ছে এটা হোক, তো ততক্ষণ আমি ঘরটাকে ক্লিন করি, কারণ হচ্ছে অনেকক্ষণ ধরেই মাটনটা তো মাটন তো অনেকক্ষণ ধরেই করতে হয়, তো মাটনটা অনেকক্ষণ ধরেই আমি কষে আর হচ্ছে জলটা আপাতত দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি ঘরটাকে ভালো করে ক্লিনটা করে আসি। আর ছেলে স্নান করা হয়ে গেছে, কারণ আজকে হচ্ছে ওকে মা স্নান করিয়ে দিয়েছে। চলো আমি ঘরটা পরিষ্কার করে আবার তোমাদের সামনে একদম মাটনটা ফাইনালি হয়ে যাওয়ার পর তারপর আসছি। তো দেখো ফ্রেন্ডস, আমাদের হচ্ছে আজ মাটন দিয়ে ভাত। তো দেখো রাগ করেছে, ওনাকে এখন ভাত খাবে না, এই যে মাটন দিয়ে ভাত। তো চলো আমরা ওকে খাইয়ে নিই, তারপর ফিরে আসছি। তো বন্ধুরা তারপর থেকে আর কোনো ভিডিও করা হয়নি, তোমাদের সামনে আর আসা হয়নি, কারণ হচ্ছে আমরা যেহেতু আজকে আমার ছুটি ছিল তো আমি ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা, আর অনেকটা লেটে উঠেছি, তাই আর তোমাদের সামনে আসা হয়নি।
তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
আজকেও অল্প ব্লগ হলো মা, তাই না?
হুম,
আজকে খুব অল্প ব্লগ হলো মা, তাই না?
হ্যাঁ, আজকে একটুখানি ছোট্ট ব্লগ হলো।
ছোট্ট মিনি,
তো আগামীকাল চেষ্টা করব তোমাদেরকে আরও একটুখানি বড় ব্লগ দেওয়ার।
আরো একটু বড়।
তো চলো, tata, good night.
Tata, good night.
হ্যাঁ, আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর অবশ্যই শেয়ার করো।
ভালো লেগে থাকে সাবস্ক্রাইব
তো চলো, tata, good night.
করো। Tata, good night.